মনে বড় আশা ছিল যাব মদিনায়। পড়েন আমার সাথে, মনে বড় যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় যাব মদিনায়। পড়েন আমার সাথে, মনে বড় আশা ছিল যাব মদিনায়। পড়াবেন। আল্লাহ আমাদের সবাইকে মদিনায় একবার গিয়ে হলেও নবীজির রওজার সামনে দাঁড়িয়ে সালাম পেশ করার তৌফিক দান করুন। সকলে পড়া আমিন। আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। ঠিক না বলেন? আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, কি করি উপায়। মনে বড় আশা ছিল, জোরে বললেন না, মনে বড় আশা ছিল যাব মদিনা। আমার হাতে কিতাবটার নাম কি? না, এটা নাটোরের সিংড়ার আওয়াজ হইতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। আবার বলছি, এটার নাম কি? এই কিতাবে কোনো ভুল আছে? সন্দেহ আছে? যারাই মুত্তাকি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা বই যেই বইয়ে কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। যাদের হৃদয় আল্লাহর ভয় আছে তাদের জন্য এই বইটাকে গাইডলাইন করে পাঠিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আচ্ছা, কোরআন যদি কেউ পড়ে, কেউ মানে, কেউ বোঝে, সে কি জাহান্নামী হবে না জান্নাতি হবে? এমন আস্তে করে কইলেন মনে হয় জাহান্নামী হবে। জাহান্নামী হবে না জান্নাতি হবে?
দলিল কি? আল্লাহ তাআলা নিজেই বলছেন, সূরাত ইব্রাহিম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। Allah says in this ayah, O my prophet, I have sent to you this Quran that you can lead the mankind out of darkness into the light. নবী হে, কোরআনটা এই জন্য নাজিল করে যাতে করে আপনি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাইতে পারেন, অর্থাৎ জাহান্নামী মানুষগুলোকে আপনি জান্নাতি মানুষ বানাবেন একটা মাত্র কিতাব দিয়ে। কিতাবটার নাম হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমাকে ইমাম সাহেব সহ অনেকেই বলেছেন যে হুজুর, যেহেতু মাহফিলটা কবরস্থান কেন্দ্রিক, তো একটু ওয়াজটা একটু ওই বিষয়ে কইরেন যেন মানুষগুলো হেদায়েতের পথে আসতে পারে। The life of hereafter, পরকালের জীবন, আখিরাতের জীবন। এই ওয়াজটি শুরু করার আগে কিছু ইমানই প্রশ্ন করব। ইমান, ইমান যদি শক্ত হয় জবাব হবে শক্ত, ইমান যদি দুর্বল হয় জবাব হবে দুর্বল। প্রশ্ন করছি, সবাই আমার চোখে আমার চোখে চোখ রাখেন, প্রশ্ন করছি, উত্তর দেন। পরকালের জীবন যে সত্য, একদিন যে ফিরে যাওয়াই লাগবে, সাড়ে তিন হাত মাটির নিচে আমাকে যে একদিন দাফন করাই হবে, এটা আমরা বিশ্বাস করি কি করি না? এটাই হচ্ছে নাটোরের সিংড়ার আওয়াজ। বলেন আবার, করি কি করি না? দ্বিতীয় প্রশ্ন, আমরা যে একদিন মরব, আল্লাহ তাআলা যে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে হিসাব নিবেনই নিবেন, জাররা জাররা বিষয়ে হিসাব হবে। Do we believe that or not? আমরা বিশ্বাস করি কি করি না? Yes, we do believe. এটা আমরা বিশ্বাস করি, করি কি করি না? আচ্ছা, that means all the Muslims in this world, we believe that there will be a final hour bringing the end to this world's life. আমরা সবাই বিশ্বাস রাখি এই ঘন্টাই আসল ঘন্টা নয়, এই রাতটাই আসল রাত নয়, এমন একটা রাত আসবে যেই দিন হবে আমাদের জীবনের শেষ রাত, ঠিক কিনা বলেন? আহ সেই দিন হবে আসল খেলা, সেই দিন হবে আসল জীবন। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর, পরকালের জীবনের ডেফিনেশনটা আসলে কি? সারা জীবন শুনলাম কিয়ামত, সারা জীবন শুনলাম পরকালের জীবন, আসলে পরকালের জীবনের সংজ্ঞাটা কোরআন থেকে কি হবে? আমি বলছি, পরকালের দিনটা হচ্ছে সেই দিন when Allah subhanahu wa ta'ala will resurrect all the creatures in this world. প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা একটা মাঠে দুই কাতারে দাঁড় করাবে। কয় কাতার? Allah will resurrect the people of Singra. Allah subhanahu wa ta'ala will resurrect the people of Aish. আল্লাহ সেই দিন আয়েশের প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মুরব্বীকে তার সামনে দুই কাতারে দাঁড় করিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? And Allah subhanahu wa ta'ala will ask them about two things. দুইটা বিষয় আপনাকে জিজ্ঞেস করা হবে। এক, about your faith, ঈমান সম্পর্কে। দুই, about your good deeds that you have done in this dunya. দুই নাম্বার হচ্ছে আপনার নেক আমল সম্পর্কে। কয়টা পেলাম? এক হচ্ছে ঈমান, দুই হচ্ছে আমল। জোরে বলবেন, এক হচ্ছে ঈমান, দুই হচ্ছে আমল। এবার আসুন আয়াত ভিত্তিক কথা শুরু করি। বলেন তো, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবনটা বেশি উত্তম? You have to answer me very loudly, man. জোরে কথা না বললে মনটা ভরে না। দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবনটা বেশি উত্তম? দলিল কি? তিরিশ নাম্বার পারা সূরাতুদ দুহা, আল্লাহ তাআলা বলছেন স্পষ্ট, কোরআনে কোনো ভেজাল আছে? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। Allah has mentioned that matter very clearly in this ayah. Allah says in this ayah, the life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে আমি আল্লাহ তাআলা হাজার হাজার গুণ বেশি উত্তম করেছি। সুবহানাল্লাহ পড়বেন না? আর একটা কোরআন ভিত্তিক প্রশ্ন, হুজুরা তো সবই জানেন, আমি জাস্ট যুবকদেরকে বলছি, আমার সাধারণ জনগণকে আমি জিজ্ঞেস করছি, হুজুরা সবই জানেন, দুনিয়ার জীবনটা বেশি লম্বা হবে না আখিরাতের জীবনটা বেশি লম্বা? দলিল কি বলেন, দলিল কি? তিরিশ নাম্বার পারা সূরাতুন নাজিআতের লাস্ট আয়াত, ছেচল্লিশ নাম্বার আয়াত, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। এই আয়াতটা পড়লে না আমি অবাক হয়ে যাই, আমার চোখ মুখ এমনি বড় হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, when the people of the world they will face the life of hereafter, যখন নাটোরের সিংড়ার আমরা মানুষগুলো পরকালের জীবনটা শুরু করব, আমরা বলবো আল্লাহ লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ, পরকালের জীবনটা এত লম্বা, কবরের জীবনটা এত লম্বা। আমরা বলবো আমাদের মনে হচ্ছে ইল্লা আশিয়াতান আও দুহাহা, I was in the world just like on morning or on evening. আল্লাহ, আমার তো মনে হচ্ছে আমি দুনিয়ায় ষাট বছর নয়, সত্তর বছর নয়, আমার এখন মনে হচ্ছে দুনিয়ায় মাত্র আমি একটা সকাল কিংবা একটা সন্ধ্যা অবস্থান করেছি। আল্লাহু আকবার! কতটা লম্বা হবে আখিরাতের জীবনটা। এবার আমার ওয়াজটাকে ফিল করে শুনবেন, আমি কিছু কথা মনোযোগ দিয়ে শোনাতে চাই। সকলে এই দুই চোখ ডান বাম দুইটা চোখ অফ করেন পাঁচ সেকেন্ডের জন্য। আমিও করছি, আপনিও করবেন। পাঁচ গুনবো, পাঁচ গুণা শেষ হবে, then you will open your eyes. Please এই মুহূর্তে সকলে যুবক মুরব্বী চোখটা পাঁচ সেকেন্ডের জন্য অফ রাখেন। One two three four five, please open your eyes. চোখটা খোলেন। আমি যা বলি হৃদয় থেকে শুনবেন, মন থেকে ফিল করে শুনবেন। আমরা এখন আছি নাটোরের সিংড়ার আয়েশ গ্রামে। নাটোরের সিংড়ার এই যে আপনাদের বিশ্ব রোড বিশাল লম্বা, নন্দীগ্রাম হয়ে সোজা বগুড়া। বলেন তো বিশ্ব রোডের রাস্তার যে গাড়িগুলো আছে, এটা কি স্লো যায় না খুব জোরে যায়? অনেক জোরে যায়। আমরাই তো আসলাম একশো দশে করে। কাল সকালবেলা নাটোরের সিংড়ার একজন মুরব্বী আব্বাজান বের হয়েছেন, বাজারে গিয়ে কয়েকটা কেনাকাটা করবেন। একজন যুবক বের হয়েছে স্কুলে যাবে, আরেকজন বের হয়েছে সিংড়ার IT পার্কে যাবে। যে যার কাজে সকালবেলা ছুটে বেড়াবে। ফিল করবেন আপনি যাচ্ছেন সিংড়ার আয়েশ গ্রাম থেকে অটোতে করে অথবা সিএনজিতে করে অথবা বাইকে করে অথবা আপনার যানবাহনে চড়ে আপনি যাচ্ছেন। এটা হচ্ছে সিংড়ার রোডের বাইপাস, যেখানে রোডে গাড়ি খুব জোরে যায়। আর এটা হচ্ছে আয়েশ গ্রামের রাস্তা, উঠেই আমি উঠব মেইন রোডে। যখনই আপনি সিএনজি উঠিয়েছেন আপনার স্পিড কত হবে? মেবি দশ, পাঁচ বা পনেরো। কারণ আমরা যখন উঠি স্লোলি উঠি, এটা নিয়ম। কিন্তু যে যায় মিডল রাস্তা দিয়ে ও কিন্তু স্লো যায় না। কথা ঠিক কিনা বল না আগে?
আপনি জাস্ট, এটা হচ্ছে আপনার গাড়ি, এটা হচ্ছে ট্রাক। আমার হাত কি দেখা যায়? This is your car and this is the truck. আপনি আসছেন, উঠে বামে যাবেন। এই পাশ থেকে ট্রাকটা কিন্তু আপনাকে দেখে নাই। আপনি জাস্ট উঠেই বামে টার্ন নেবেন, ট্রাকের স্পিড হচ্ছে একশো বিশ বা একশো দশ। আপনি উঠেছেন, সেও আসছে, এমন একটা আঘাত আপনার গাড়িতে লাগছে। মুরব্বী, আব্বাজান, যুবক, মায়েরা, বোনেরা, একটা আঘাতে আপনি চল্লিশ হাত দূরে গিয়ে পড়েছেন। আর এক আঘাতে আপনার এই মাথাটা উড়ে গিয়ে সোজা রাস্তার যে পাথরগুলো আছে, শক্ত শক্ত পাথর, রডের মতো শক্ত, ওখানে গিয়ে আপনার মাথা ঠাস করে লাগছে। একটা আঘাতে মাথার কপাল ফেটে ফিলকি দিয়ে গড় গড় করে রক্ত বের হচ্ছে। রক্তে নাটোরের সিংড়ার মেইন রোডটা রক্তাক্ত হয়ে গিয়েছে। সব দৌড় দিয়ে আসছে, বাঁচাও বাঁচাও। আয়েশ গ্রামের অমুক মুরব্বী অজ্ঞান হয়ে গিয়েছে, যুবকটা অজ্ঞান হয়ে গিয়েছে, বাঁচাও। And let's take him to the hospital, নিয়ে চলো হসপিটালে। আর আঘাত খাওয়ার সাথে সাথে you are senseless, you don't have strength to talk with anyone. না আছে জ্ঞান, না আছে শক্তি, আপনি অজ্ঞান হয়ে গিয়েছেন। সবাই আপনাকে ধরে এমার্জেন্সিতে কল দিয়ে মেডিকেলে নিয়ে গিয়েছে। প্রায় চব্বিশ ঘন্টা যাবত আপনি অজ্ঞান। হঠাৎ করে চোখ খুলেছেন, একদম মিটিমিটি চোখ, you know you can not see anything clearly, কেমন যেন সব ঝাপসা ঝাপসা লাগে। আবার চোখ বন্ধ করেছেন, আবার চোখ খুলেছেন, তখন দেখছেন একটু একটু দেখা যায়। যে রুমে আছেন, রুমের ছাদ সাদা, দেওয়াল সাদা, কার্পেট সাদা, বেডের বিছানা সাদা, বালিশের কভার সাদা। ভাবছেন যে আমি আসলাম কোথায়? আমি তো এখনই নাটোরের সিংড়ায় এসেছিলাম, আমি আসলাম কোথায়? এবার যে রুমে আছেন দেখছেন রুমের গেটে লম্বা করে লেখা আছে, এই রুমটার নাম হচ্ছে I C U, life support, oxygen দেওয়া। শ্বাস নিচ্ছেন জোরে জোরে, নার্সরা আপনার আশেপাশে ঘোরাফেরা করছে। আপনি বুঝে গিয়েছেন এই তো জীবনটা আমার শেষ মুহূর্তে চলে আসছে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? ওই দিন বেশি দূরে নয়, এটা কালকে হতে পারে, এটা আজকে যাওয়ার সময়ও হতে পারে, পারে কি পারে না?
সেই সময় আপনি ভাববেন যে ইস, যৌবনকালটা কি করলাম, প্রেম করলাম, পর্নোগ্রাফি দেখলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, জেনা করলাম, আমি আমি কি করলাম আপনার জীবনটা। দুই চোখ দিয়ে আপনার অঝরে পানি ঝরবে। হঠাৎ করে দেখবেন ভাবতে ভাবতে একজন তাগড়া যুবক জানালা দিয়ে আকাশ থেকে নেমে আসছে। আমি কিন্তু হাদিসের বাইরে বলবো না, হাদিসটাও বলবো। আগে বলেন জামিন থেকে না আকাশ থেকে? আচ্ছা, আকাশ থেকে যে নামে সে কি মানুষ হয় না ফেরেশতা হয়? ফেরেশতা হয়। At the same time you will remember on হাদিস, একটা হাদিস মাথায় আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে কোনো মানুষ যখন মৃত্যুর সময় চলে আসবে, তার কাছে একজন ফেরেশতা, তার নাম হচ্ছে মালাকুল মউত, তাকে তার কাছে পাঠিয়ে দিবে একজন, তিনি কে? মালাকুল মউত চলে আসছে, কিন্তু এখানে এসে ভাগ হবে দুইটা। Number one, the death of people those who perform the salah. Number two is the death of people those who do not perform the salah. এক হচ্ছে নামাজি মুরব্বীর মৃত্যু, আর এক হচ্ছে বেনামাজি মুরব্বীর মৃত্যু। এক হচ্ছে নামাজি যুবকের মৃত্যু, এক হচ্ছে বেনামাজি যুবকের মৃত্যু। এখানে অনেক যুবক তোমরা আসছো, মাইন্ড করবা না, একটা কথা বলি মুরব্বীরা, আপনারা একমত হবেন আমার সাথে। এখানে অনেক যুবক আসছে, এরা এশারের নামাজটা পড়ে নাই, পড়ে নাই, অনেকেই আছে। আঘাত করছি না, ভালোবাসা, আবেগ, কষ্ট থেকে বলছি। এখানে অনেক যুবক এরকম আছে যারা বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে, ফজরটাও পড়বে না, ফজরটাও পড়বে না। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত দাঁড়াবে, আচ্ছা আমি যে জুব্বাটা পরে আছি এটা এটা কালারটা কি বলতে পারেন? তার ড্রেস হবে হোয়াইট, সাদা, রাইট, সাদা, সুন্দর চেহারা, লম্বা চাপদাড়ি হবে তার, লম্বা হবে সে। এসে কোনো রুড বিহেভ করবে না, ধমক দিবে না। এবারত বলছি হাদিস থেকে, ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই প্রশান্ত আত্মা, you have nothing to be worried man, কোনো টেনশন নাই, আসো আসো, welcome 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 to the paradise, বের হয়ে আসো, কোনো টেনশন নাই, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় আছে।
সুবহানাল্লাহ, আসতে হয়ে গেল তো, জোরে সোরে বলতে হবে। আচ্ছা, let me take a tissue. আচ্ছা, আমার হাতে নাটোরের সিংড়ার আয়েশের ভাই, এটা কি বলেন তো? এটা কি গোল না চারকোনা? জোরে, গোল না চারকোনা? Okay, look at this tissue. আমি জানি এটা টিস্যু। ফর এন এক্সাম্পল, এখন ভাববেন এটা কোনো টিস্যু নয়। আগে হাদিসটা বলি। কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, যে নামাজি বান্দা হবে। আয় হায় হায়, এত সুন্দর হাদিস শুনলে আমার মনটা ভরে যায়। আমি মক্তব থেকে আল্লাহর রহমতে নামাজ পড়ি, মক্তব থেকে পড়ি, আমি কিন্তু শো অফ করছি না, কিন্তু এই হাদিসটা শুনলে যে নামাজি তার আত্মা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আপনার রুহুকে রিসিভ করে জান্নাতে যে নিয়ে যাবে, এটা তো এত কম দামি নয়। রুহুটার দাম এত বেশি। আল্লাহ এই রুহুটাকে রিসিভ করবার জন্য জান্নাত থেকে দুনিয়াতে আপনার জন্য একটা লাল রুমাল, রেশমি রুমালের কাপড় জান্নাত থেকে নাটোরের সিংড়াতে পাঠিয়ে দিবে। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন আপনারা? কতটা সুন্দর মৃত্যু হবে ভাবেন আপনি নামাজি হইলে। আচ্ছা, নামাজি হইলে কি লস না লাভ? বলেন তো, লস না লাভ? লাভ। কিন্তু বেনামাজি হইলে কিন্তু লস। বেনামাজি হইলে তার জীবনের কোনো সফলতা সে খুঁজে পাবে না, ঠিক কিনা বলো? কিন্তু বড় অবাক লাগে, আজকে মসজিদের সভাপতি টাটকা সুদখোর, টাটকা বেনামাজি, পুরো ছয় দিনে একদিনও আসে না। জুমার দিন কিন্তু ঠিকই আসে, এসে লুঙ্গি বাঁধে। মুয়াজ্জিন সাহেব, আজকে এত দেরি হলো কেন azan দিতে? কথা বলে না কেন? আজ নামাজ শেষ, হুজুরের কাছে যাবে, হুজুর কেরাত একটু লম্বা হয়ে গেল না? কথা বলো না কেন যুবক ভাইয়ারা? এদেরকে দেখলে আমার বলতে মনে চায়, ওরে বাটপার, ওরে চিটার। আমার কথা একটা, যে বেনামাজি হবে সে মসজিদের সভাপতি কেন, সে কোনো দায়িত্ব বা কোনো অধিকার রাখে না, ঠিক কিনা বলো? বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত দাঁড়াবে, তার চেহারার রং হবে ব্ল্যাক, কালো, আর তার দেহের রং হবে নীল। তার পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর, লম্বা চেহারা। মুরব্বী আব্বাজান দেখার সাথে সাথে, যুবক দেখার সাথে সাথে তার দুই হাত দেখেন, এই যে এই দুই হাত বুক সহ থর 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 করে কাঁপবে, ভয় আতঙ্কে। এত ভয়ঙ্কর চেহারা, তার চোখ হবে লাল।
এত রং হবে ভয়ঙ্কর, রুহু সহ দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থরথর করে কাঁপতে থাকবে। আহ, তখনই মালাকুল মউত চিৎকার দিয়ে একটা ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে বের হয়ে আয়। এই ডাক শুনে বেনামাজির রুহুটা একবার ডানে বামে পেছনে বারবার পালাবার ট্রাই করবে। এবার আমার বাম হাত দেখেন, মালাকুল মউত তার বাম হাত দিয়ে এমন জোরে একটা থাবা মারবে, একটা থাবায় তার রুহে গিয়ে হাত পড়বে। যখন তার রুহটা এমনে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি কেচি দিয়ে কিংবা ব্লেড দিয়ে বা ছুরি দিয়ে এমনে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। ইস, আচ্ছা নাটোরের সিংড়ার ভাইরা, এই কষ্ট কি আমরা কেউ সহ্য করতে পারবো? বুঝি নাই, পারবো? তোরা নামাজ কেন পড়েন না? এতগুলো মানুষ আজকের মাহফিলে, ফজরে এই মানুষগুলো যায় কোথায়? ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, আর হাতে গোনা কয়েকজন মুরব্বী থাকে। বেশিরভাগ মুসল্লিকে ফজরে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? প্লিজ এসব বাদ দেন। নামাজ নাই যার, ঈমান নাই তার। আর একটা বাক্য বারবার বলতেন, এটা আমার হৃদয়ে গেঁথে গেছে, একেবারে মেমোরাইজ হয়ে গেছে একেবারে। নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই তার, ঠিক কিনা বলো? নামাজ হচ্ছে মুসলমানের সবচেয়ে বড় পরিচয়। যখন রুহটা কবজ হয়ে যাবে তখনই আপনার কবরের জীবনটা শুরু। মাথায় রাখবেন, পরকালের জীবনের প্রথম ধাক্কার নাম হচ্ছে মৃত্যু, আর পরকালের জীবনের প্রথম ধাপ এটার নাম হচ্ছে কবর। যার মুখে দাড়ি আছে সে বলবে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর মুখে দাড়ি ছিল না, অসুন্দর ছিলেন, আনস্মার্ট ছিলেন। আমার নবীর মতো সুন্দর আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ কোথায়?
দুই নাম্বার প্রশ্ন শেষ। তিন নাম্বার, ওয়ামা দীনুক, what is the name of your religion? আমাদের ধর্মের নাম। আরে মিয়া বুক ফুলায় কোন, আমাদের ধর্মের নাম কি? তিনটা উত্তর তো শেষ। এবার মালাকুল মউত তো আপনার রূহ কবজ করেছে, ফেরেশতা যে দুইজন থাকবে কবরে, এরা বলবে কিরে, এ কি নকল করছে নাকি? এতগুলো উত্তর কেমনে বললো? কবরে কি নকল করা যায়? আখিরাতে কোনো দুর্নীতি চলে? ফেরেশতা বলবে, hey, what is the source of your knowledge? ওয়ামা ইলমুক, এত কিছু তুমি জানলা কেমনে ভাই? সবগুলো ঠাস ঠাস উত্তর করে দিয়েছো। আপনি বলবেন আমার জ্ঞানের উৎস হচ্ছে একটা কিতাব, কিতাবটার নাম কি? চারটা উত্তর যখনই শেষ, দুইটা হাদিস মনোযোগ দিয়ে শুনবেন। যখনই কবরে তিনটা চারটা উত্তর শেষ, দুইটা ঘোষণা হবে। এক, এর কবরকে তোমরা সত্তর গজ লম্বা করে দাও। দুই, ফেরেশতা বলবে নাম কানাউমিল আরুস, নাম কানাউমিল আরুস, তুমি আজকে একজন নতুন বউ, নববধূ যেমন তার স্বামীর সাথে ঘুমায়।